সব গুছিয়ে রেখে গেছিলাম, তবে রান্নাঘরে আসার কিছুক্ষণ আগেই দেখলাম যে কারেন্টটা অফ হয়ে গেল। তো দেখো ফ্ল্যাশ লাইট অন করে দেখাচ্ছি তোমাদের। এই দেখো কুমড়ো সিদ্ধ দেবো, কুমড়ো শেপটা দেখো কি সুন্দর লাভের মতন। আর এইখানে কলমি শাক করবো, এখনো বাছা হয়নি, এই মোমবাতি জ্বালিয়ে করতে হবে এগুলো। দেশি ডিমের ঝোল করব, 4টে ডিম বার করে রেখেছি। আর এই যে উচ্ছে রয়েছে, উচ্ছেটা নয় ভাজা করব, নয় ভাবছি সেদ্ধ দেবো, কিছু একটা তো করব। তো এই করতে হবে। দেখো তার মধ্যে লোডশেডিং, কড়াই বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। সবার আগে কলমি শাকটা করবো, আর এই কুমড়োটাকে ভাতে সেদ্ধ দেবো, দিয়ে এই কাঁচা লঙ্কা আর কাঁচা তেল দিয়ে মাখবো, দারুণ লাগে খেতে। তো চলো সব হয়ে গেলে আবার ফিরে আসছি তোমাদের সামনে। রান্না করার সময় যদি কারেন্ট অফ হয়ে যায় কেমন লাগে ভাবো, সত্যি খেতে তো হবে, এদিকে টাইম হয়ে যাচ্ছে, ঘড়ি কাটা তো আর বসে থাকবে না, ও চলছে, টাইম হয়ে যাচ্ছে, খিদাও পাবে। আর ফ্ল্যাশ লাইটটা অন করে কথা বলছি, দেখো চারিদিক অন্ধকার, এই দেখো কি অবস্থা। আর সব একটুখানি গুছিয়ে নিই, দেখি ফোনে ফ্ল্যাশ লাইটটাই ইসে করে গুছিয়ে নিই, আর একটা মোমবাতি জ্বালিয়ে তারপরে আবার কি কতটা কি করলাম, তার মধ্যে যদি কারেন্ট আসে তো ভালো, না হলে এইভাবেই করতে হবে। চলো রান্না করি। 2 ঘন্টা হয়ে গেছে এখনও আসেনি, তো থেকে থেকে একটুখানি করে করে রান্না করছি। তো কি কতটা কি করলাম চলো তোমাদের একটু দেখাই। ভাত হয়ে গেছে, কুমড়ো সেদ্ধ হয়ে গেছে, শাক কেটে মানে বেছে কেটে বসিয়ে দিয়েছি, শাকও প্রায় হয়ে এসছে, আর একটু বাকি। আর এইদিকে ডিম সেদ্ধও করে নিয়েছি, সবই হয়ে গেছে। এবার ডিমের ঝোলটা জাস্ট করবো। কড়াইতে তেল গরম হচ্ছে, আলু কাটা হয়ে গেছে, খালি পেঁয়াজটা কাটা বাকি। চলো একটু দেখাই তোমাদের। আলু কেটে ধুয়ে নিয়েছি, আর এইদিকে এই যে পেঁয়াজগুলো রয়েছে এখন ধুয়ে তারপর কুচাবো। আর এই তো ডিম সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে লঙ্কা রয়েছে, এই কড়াইতে তেল গরম হচ্ছে। এবার সর্বপ্রথমে একটু সাদা জিরে ফোড়ন দিয়ে করবো আজকে ডিমের ঝোলটা। ঘরে এসে হাওয়া খাই তো আজকে তো তার উপায় নেই। এই দেখ একটা জলের বোতল নিয়ে বাইরে যাই, একটু হাওয়া খেয়ে এসে একটু আলো দেখে আসি। হাওয়া নেই, একটু হাওয়া নেই, জলটা পুরো ভরে নি, অল্প একটু জল। ওই যে একটু একটু করে নড়ছে, ওই যে একটু একটু নড়ছে, হাওয়া হচ্ছে। আর সৃষ্টি সে যখন থেকে কারেন্ট নেই, একটু একটু করে হাওয়া হচ্ছে, গাছের পাতা নড়ছে। তো এইখানটা এসে একটু ভালো লাগছে, আলো রয়েছে, একটু হাওয়া পাচ্ছি। আর সৃষ্টির অবস্থা দেখো, দোলনা যাচ্ছে। আর একটা ওই তোর ফ্যান শেষ চার্জ। যা গরম পড়েছে তাই জন্য এইরকম পাতলা ঝোল করলাম ডিমের, একদম পাতলা ঝোল। আর এইদিকে দেখো কলমি শাকটাও হয়ে গেছে। আর এই ডিমটা দিতে পারিনি ঝোলে, খুলে গেছিলো কুসুমটা, তাই আলাদা করে রেখেছি। আর কুমড়োটাও মেখেছি এরকম ভাতের সাথে। আর উচ্চ সেদ্ধ দিয়েছি আজকে, যা গরম পড়েছে ভাবছি এইরকমই খাই। খেয়ে দিয়ে উঠে এবারে ফলের থালা নিয়ে বসলাম। দেখো আজকে খাবো হচ্ছে আম। আম কেটে নিয়েছি, সৃষ্টির আর আমার দুজনে মিলে খাবো, তারপরে রেস্ট নেব। আবার পরে ফিরে আসছি সন্ধ্যাবেলা তোমাদের সামনে। গুড ইভিনিং ফ্রেন্ডস, আর খাওয়ার পরেই কারেন্ট চলে এসছে, আমও খেলাম কারেন্ট আসার পরে। আর দেখো আজকে সন্ধ্যাবেলায় করব ম্যাগি, কিন্তু একটু অন্যরকম স্টাইলে। একটা মাত্র পেঁয়াজ আর একটা মাত্র ডিম দিয়ে একদম অন্যরকম স্বাদের ম্যাগি বানাবো, দারুণ লাগে খেতে। চলো একটু দেখাই তোমাদের। একটু সাদা তেল নিয়েছি, তোমরা কিন্তু ইচ্ছে হলে সর্ষের তেলেও এটা করতে পারো। তো সাদা তেলে খেতে একটু বেশি ভালো লাগে, সেই কারণে নিলাম। একটা বড় টেবিল চামচের সাদা তেল নিলাম। আর এইদিকে দেখো পেঁয়াজ কুচি করে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। বেশি লাল করে ভাজবো না, একটু হালকা হালকা লাল করে ভেজে নেব। তারপরে এর মধ্যে ডিম অ্যাড করব। এই দেখো হয়ে গেছে পেঁয়াজ ভাজা। আর এই যে ডিমটা আবার দিয়ে দেবো। তো পেঁয়াজ ভাজতে ভাজতে আমি কি করেছি, ম্যাগি করে গুলোকে ভেঙে ভেঙে ছোট ছোট করেছি। ম্যাগির পরিমাণটা একটু বেশি, কিন্তু আমি একটা মাত্র মশলা আজকে দিয়ে খাবো। ম্যাগির মশলা বেশি খাওয়া উচিত নয়, তো জাস্ট টেস্টের জন্য একটা মশলাই দেবো। তো দেখো ডিমগুলোকে দিয়ে ভুজিয়া মতন করে ভেজে নিয়েছি ওই তেলেই। পেঁয়াজ আর ডিমটা ভাজা হয়ে গেছে। এবারে এর উপর থেকে যে আমি ভেঙে ছোট ছোট করে রেখেছি ম্যাগিগুলো, সেগুলো দিয়ে দিলাম। এবারে জল অ্যাড করব। এই জলটা কিন্তু ম্যাগি যতটা হবে তার থেকে একটু কম, মানে একদম যেন ডুবে না যায়, তাহলে কিন্তু ওই গ্রেভি গ্রেভি ওইটা হবে না। আর পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম, বেশি কিছু লাগে না। তো এই কটা থেকেই এত সুন্দর হয় ম্যাগিটা খেতে, একদিন করে দেখো, আর বেশ পেট ভরার। তো আর নুন দেওয়ার পর এই যে ম্যাগি মশলাটা পুরো দিয়ে দিলাম। এবার মিক্স করে লো ফ্লেমে খালি ঢাকতে হবে। লো ফ্লেমে ঢেকে রাখবো 10 মিনিট। 10 মিনিট ঢেকে রাখলেই তো অনেকটাই ম্যাগি দিয়েছি, এতটা করতে টাইম লাগবে, তো হয়ে যাবে ম্যাগিটা। আর ঢাকার আগে আমি দেখো একটা কাঁচা লঙ্কা একটু ফাটিয়ে দিলাম, এটা তোমরা নাও দিতে পারো, আমি জাস্ট এটা ফ্লেভারের জন্য দিয়েছি। আর পরে ইচ্ছা হলে একটু খাবো, একটু লঙ্কা খেতে ভালোবাসি, একটু ঝাল ঝাল। দেখো পুরো রেডি হয়ে গেছে। এই যে এরকম গ্রেভি রাখলাম দেখো। আর ম্যাগি মশলা আরেকটু দিলে টেস্টটা আরও ভালো হবে, আমি একটা মশলাই দিয়েছি। একদম গরম গরম বাটিতে আলাদা করে ঢেলে নিয়েছি। এই লঙ্কা দেওয়া এই বাটির প্লেটটা আমার, আর সৃষ্টিকে আলাদা দিয়েছি। দেখো একদম এরকম মাখা মাখা হবে, দারুণ লাগে খেতে। তোমরা যদি এইভাবে কোনোদিনও না খেয়ে থাকো, একদিন বানিয়ে দেখো। তো সন্ধ্যাবেলা একটু নতুনত্ব অন্যরকম খেতে ইচ্ছা করে, তাই জন্যই আজকে এটা বানালাম।
আজকে সন্ধ্যাবেলা tiffin খাওয়ার পর আর তোমাদের সামনে আসা হয়নি। রাতের রান্না আজকে আমার ছুটি, তার কারণ একটা বার্থডে পার্টি ছিল, সেখান থেকে এই জাস্ট আসলাম। তো এসে ভাবলাম ভিডিওটা এন্ড করা হয়নি, ভিডিওটা এন্ড করতে হবে। আর return gift পেয়েছে সৃষ্টি, সেটাও দেখাবো তোমাদের। আয় নিয়ে। আর তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হাসি খুশি থেকো, ভিডিও দেখতে থাকো। আর কি বলবো, লাইক যারা এখনো মধ্যে করনি লাইক করে দিও প্লিজ। যারা যারা সাবস্ক্রাইব করে এখনও পাশে নেই, ভাবছো সাবস্ক্রাইব করবে কি না, আর বেশি না ভেবে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আশা করছি পুরো ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, তারপরেই কিন্তু সাবস্ক্রাইব করো যদি তোমাদের ভালো লাগে। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে সবার প্রথমে আমাদের সব রকম ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। আর আমি কি বলি, নোটিফিকেশান পাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিও দেখা শুরু করে দিও। আর একটু কিছু বেশি কিছু ভালো লাগলে শেয়ার করে দিও। তো চলো একদম এন্ড হওয়ার আগে বললাম তোমাদের যে সৃষ্টি পেয়েছে return gift, ওটাও তোমাদেরকে দেখাবে। আর যার বার্থডে ছিল তার জন্য ওয়াটার বোতল আর tiffin বক্স নিয়ে গেছিলাম আমরা। নিয়ে আয়। ওই যে চলে এসছে, তুই আয়। হ্যাঁ এখানে আয়, এখানে আয়। ও তুই ধর, আমি দেখাচ্ছি, তুই ধর। ও এসে বাড়িতে এসে ওখানে প্রচুর মজা করেছে, আর খাওয়া দাওয়া খুব ভালো ছিল, খেয়েছি। আর এসেই এই যে return gift নিয়ে বসছে, return gift দেখবে, ওদের এটাই মজা।
আরো দুটো নিতে ভুলে গেছো। আরো দুটো নিতে ভুলে গেছো।
আরও দুটো নিতে ভুলে গেছি, ধর আরও দুটো জিনিস আছে ওটার মধ্যে। এটা দুটো চকলেটস আছে, আর ওটার মধ্যে কি আছে দেখা। আর ব্যাগটা ভারী সুন্দর, মানে তার মধ্যে সাইজটা এত সুন্দর, খুব কিউট। এই দেখো, ওরও মজা, আমারও ভালো লাগে বেশ দেখতে। নেই ধর, এটার মধ্যে ওইসব স্কেল, পেন্সিল, ইরেজার এসব পুরো একটা সেট রয়েছে। তো ওর এতেই মজা। আজকে গেছিলো, সবার সঙ্গে এনজয় করেছে, তারপরে ওখানে একটু ম্যাজিক শো হয়েছে, ওর ভালো লেগেছে এগুলো। তারপর আবার return gift, ট্যাটু হয়েছিল, হাতে আবার ট্যাটু করেছে ওই ফেব্রিক কালার দিয়ে।
ট্যাটুও হয়েছিল।
তো চলো টাটা, সবাই ভালো থেকো, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।